ভাষাই রে ডুবাই নি রে অকুল তোরি আর বুঝি কুল নাই রে আমায় বাসাই রে ডুবাই নি রে অকুল তোরি আর বুঝি কুল নাই রে চাহে আঙ্গি ঢাকা শহরে বিভিন্ন রাস্তায় এখন মাছ চাষ হচ্ছে কিন্তু আপনারা কি জানেন এই মাছ চাষ শুধু ঢাকা শহরে সীমাবদ্ধ নয় এই সীমাবদ্ধতা ছাড়িয়ে মবসল অঞ্চলে চলে গেছে আমরা এখন চলে এসেছি বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে যেখানে রাস্তায় মাছ চাষ হচ্ছে আমরা এখন চলে যাব এক ভাইয়ের নিকট আমরা তার কাছে জানতে যাব মাছ চাষ সম্পর্কে এই যে ভাই আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করছি আপনি এখানে খুব দক্ষতার সাথে মাছ ধরে যাচ্ছেন এই মাছ ধরার আপনাদের অনুপ্রেরণা এবং এখানে মাছ চাষ করার যে লক্ষ্যটা আপনাদের কোথা থেকে সৃষ্টি হয়েছে আসলে আমাদের রাস্তাটাতে দীর্ঘ ছয় মাস যাবৎ হ্যাঁ পানি কেমে দিছে তা আমরা চিন্তা ভাবনা করে দেখলাম এবং প্রশাসনের কাছে জিজ্ঞেস করলাম আসলে পানি সরানোর কোনো ব্যবস্থা নাই তা আমরা ওইখান থেকেই ছয় মাস আগে এখানে মাছের পোনা ছেড়ে দিয়েছিলাম ওইগুলো বড় হয়েছে এখন ওইগুলো ধরতেছে আবার শুনছি আরো ছয় মাস নাকি এখানে পানি থাকবেই কিছু করার নাই কেউ এই পানি সরানোর কোনো ব্যবস্থা নাই তো আমরা আজকে মাছ ধরার পর আমরা আবার এখানে পুনা ছেড়ে দিব এবং কি আবার আমরা এই মাছগুলো এখান থেকে বেরে নিয়ে যাব। ওইখান থেকে আর কি আমাদের এই উদ্বেগ আচ্ছা এতক্ষণ শুনলাম আপনাদের যে অনুপ্রেরণার কথা এখন এখানে মাছ চাষ করার সুবিধা এবং অসুবিধা আছে এখানে অবশ্যই আছে আমরা যে এখানে মাছ চাষ করছি আসলে যারা বেকার যুবক ছিল তারা এখন এই রাস্তা দিয়ে যারা সিএনজি চালাতো বা রিক্সা চালাতো তারা এখন এখানে মাছ চাষ করছে এবং এখান থেকে মাছ ধরছে এখান থেকে আয় করতেছে আবার আমরা যে মাছে ভাতে বাঙালি বিদেশি রাস্তায় আর এটা ওদের বইপত্র পড়ে জানতে হবে না আমাদের রাস্তা আসলেই দেখতে পারবে যে আমরা যে মাছে ভাতে বাঙালি আমরা যে রাস্তায় মাছ চাষ করছি এবং মাছ এখান থেকে নিয়ে আমরা আয় করছি এই কারণে আমাদের যারা বেকার যুবক আছে যারা এই রাস্তায় সিএনজি চালায় রিক্সা চালায় এরা ওখানে সব বাদ দিয়া এখন এখানে সবাই মাছ চাষ করতেছে চমৎকার উদ্যোগ আপনাদের বেকারত্ব ভেবে আমায় করোনা হেলা যতনে রেখো তোমার পাশে আমাকে সারা বেলা এই কথা এক মেলে দেখলে দেখেন না দেখলে নাই টেলিভিশনের পক্ষ থেকে আমি খেলাম মা